भारत माता की। क्यों भाई, क्या हो गया है आप लोगों की आवाज को? बंगाल में भाजपा सरकार बनाना है या नहीं बनाना है? तृणमूल कांग्रेस को उखाड़ कर फेंकना है या नहीं फेंकना है? तो ऐसी आवाज नहीं चलती। मेरे साथ दोनों हाथ उठाइए, उठाइए दोनों हाथ, विजय के संकल्प की मुट्ठी भींचिए और प्रचंड आवाज से बोलिए, भारत माता की, वंदे वंदे, जय श्री राम, जय जय श्री राम। मां, माटी और मानुष तीनों की रक्षा करनी है तो वंदे मातरम का सम्मान करने वाला कमल फूल का भारतीय जनता पार्टी का सरकार बनानी पड़ेगी, भारतीय जनता पार्टी की सरकार बनानी। भाई भाइयों बहनों, मैंने पार्लियामेंट में भाषण करा था, तृणमूल कांग्रेस के सांसद इसका विरोध करे थे, मगर कुछ दिन पहले मुझे बड़ा खुशी है कि कलकत्ता हाई कोर्ट ने भी बीएसएफ को सारी भूमि इकतीस तीन छब्बीस के पहले देने का ऑर्डर किया। हाई कोर्ट ने स्वीकार करा कि ममता बनर्जी भूमि देने में सहयोग नहीं कर रही। सूची से घुसपैठियों को निकालना ही पड़ेगा और जो बचे कुचे रह जाएंगे वो भाजपा का सीएम आकर निकाल देगा। मित्रों, भाजपा का सीएम आकर निकाल देगा। मुझे बताओ आप सभी लोग, यहां कमल फूल की सरकार बनाने के लिए आप सभी लोग तैयार है क्या? अरे ऐसे नहीं, ममता बनर्जी के बहरे कान तक जाना चाहिए। तैयार है क्या? ममता की सरकार को बदलेंगे? अरे बदलना नहीं है, मूल समेत उखाड़ कर फेंक देना है। और यहां पर ऐसी सरकार बनानी है जो घुसपैठिया का मुक्त, भ्रष्टाचार मुक्त, सिंडिकेट मुक्त, महिलाओं की सुरक्षा करने वाली, उद्योगों को आगे बढ़ाने वाली और कवि गुरु रविंद्रनाथ, विवेकानंद जी और बंकिम चंद्र चट्टोपाध्याय जी के स्वप्न का सोनार बांग्ला बनाए, ऐसी सरकार बनानी है। तो मित्रों, अगर आप सभी लोग सहमत हैं तो दोनों हाथ उठाइए, जरा उठाइए दोनों हाथ, विजय के संकल्प का मुट्ठी भींचिए और प्रचंड आवाज से बोलिए, भारत माता की, वंदे वंदे, जय श्री राम, जय जय श्री राम। आप सभी का बहुत बहुत धन्यवाद, बहुत बहुत शुभकामनाएं।
বারাকপুরের সভা থেকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ হুঙ্কার দিয়ে বলেছেন, ঘুষপেটকারী অনুপ্রবেশকারীকে কোনো মতে ভারতের জায়গা হবে না। অনুপ্রবেশকারী ঘুষপেটকারীকে সাহায্য করছে, হেল্প করছে এই তৃণমূল সরকার শুধু ভোট ব্যাংক রক্ষার জন্য। কিন্তু সারা দেশের ডেমোগ্রাফি খারাপ হচ্ছে, সারা দেশ ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, সেদিকে না তাকিয়ে নিজের ভোট ব্যাংক রক্ষা করার জন্য অনুপ্রবেশকারীকে, ঘুষপেটকারীকে মদত করছে এই তৃণমূল সরকার। Duplicate voter card, Aadhaar card বানাচ্ছে আর সারা দেশে ছড়িয়ে পড়ছে। অনুপ্রবেশকারীকে হেল্প করছেন মমতা ব্যানার্জি নিজের ভোট ব্যাংক রাখার জন্য, কিন্তু অনুপ্রবেশের জন্য ভারতে কোনো জায়গা নেই। কিন্তু ভারতের জনতা পার্টি অনুপ্রবেশকারীকে, ঘুষপেটকারীকে বের করেই ছাড়বে, হুঙ্কার দিয়ে বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। হাইকোর্টের নির্দেশেও এই রাজ্য সরকার বিএসএফকে কাঁটা তার বেড়া দেওয়ার জন্য জমি দেয়নি। হাইকোর্টের নির্দেশেই একত্রিশে মার্চের মধ্যে বিএসএফকে কাঁটা তার বেড়ার জন্য জমি দিতে হবে রাজ্য সরকারকে। যে সকল জায়গাতে নদী নালা খাল বিল আছে সেই সকল জায়গাতে ঘুষপেটকারী ঢুকে ভারতে ঢুকে ঘুষপেটকারী ভারতে ঢুকে ভারতের চোরাই কারবার করে, সেই ঘুষপেটকারীকে রুখতে হবে। ঘুষপেটকারী আমাদের মুখের খাবার কেড়ে নেয়। পশ্চিমবঙ্গ, বিহার মা বোনেরা ঘুষপেটকারীর জন্য আতঙ্কে থাকে, সেই ঘুষপেটকারীকে বের করেই ছাড়ব, হুঙ্কার দিয়ে বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। যে দু চারটা বেঁচে থাকবে, বিজেপি সরকার আসার পরে এক এক করে খুঁজে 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 বার করে ঘুষপেটকারীকে বের করে ছাড়বেন ভারতের জনতা পার্টি। একুশটা রাজ্যে বিজেপি সরকার চলছে, কিন্তু কেন্দ্রে মন্ত্রীদের মন সন্তুষ্ট করার জন্য এই পশ্চিমবঙ্গকে বিজয় ঝড় কী করে উড়বে সেই দিকে লক্ষ্য করেই কোমর বেঁধে ঝাঁপিয়ে পড়েছেন কেন্দ্রের নেতা মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, যে পশ্চিমবঙ্গের জঙ্গলরাজ সরকারকে উপড়ে ফেলতে হবে, পশ্চিমবঙ্গে সুশাসন করতে হবে, বিকাশ করতে হবে, ডবল ইঞ্জিন সরকার করতে হবে, ভাজপা সরকারের প্রয়োজন আছে। পশ্চিমবঙ্গকে সোনার বাংলা করার জন্য হুঙ্কার দিয়ে বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, শ্যামাপ্রসাদের বাংলাকে পুনরায় ফিরিয়ে নিয়ে আসতে হবে, এই তৃণমূল সরকারকে উপড়ে ফেলে সুশাসন করতে হবে, বিকাশ করতে হবে, ডবল ইঞ্জিন করতে হবে। তা এখানে ভাজপা সরকারের প্রয়োজন আছে। শুধু পরিবর্তন করান, পরিবর্তন হলে বদল হবে, বদলাও হবে, সোনার বাংলা গড়ে তুলবে। নেতাজি সুভাষচন্দ্র বসুজির বাংলা, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, বিবেকানন্দের বাংলা, শ্যামাপ্রসাদের বাংলা, পুনরায় সেই বাংলাকে ফিরিয়ে নিয়ে আসা হবে। শুধু পরিবর্তন করান, পরিবর্তন হলেই বদল হবে, বদলাও হবে। তৃণমূলকে উপড়ে ফেলার জন্য হুঙ্কার দিয়ে বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আজকে কিন্তু দেখা যাচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ভাষণের সাথে সাথে জনতা জনার্দন উপচে পড়ছে। এটা হচ্ছে পরিবর্তনের লক্ষ্য। পরিবর্তনের লক্ষ্য হচ্ছে জনতা গর্জে উঠছে, এ উচ্ছ্বাস পরিবর্তন করাবে। তৃণমূলকে বাংলার জনতা জনার্দন উপড়ে ফেলবে, পশ্চিমবঙ্গে সুশাসন গড়ে উঠবে, বিকাশ হবে, মা বোনরা সুরক্ষা পাবে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যে মতুয়াদেরকে যত ভুল বুঝাবুঝি করছে তৃণমূল সরকার, মতুয়ারা কেউ ভয় পাবেন না। যারা ওই পার থেকে নিজের ধর্ম রক্ষা করার জন্য এই পারে এসেছেন তাদের কোনো ভয় নেই। তারাকে প্রত্যেককেই সিএর মাধ্যমে ভারতের নাগরিকত্ব করে দেওয়া হবে। তৃণমূল সরকার টাচও করতে পারবে না। তৃণমূল সরকার মতুয়া সমাজকে বিভেদ করছে, ভুল বোঝাবুঝির চেষ্টা করছে, কিন্তু তা ভয় পাবেন না। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যে কোনো মতুয়া সমাজের ভয় পাওয়ার প্রয়োজন নেই, প্রত্যেককে সিএর মাধ্যমে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আরও গর্জন করে বলেছেন, তৃণমূলকে উপড়ে ফেলতে হবে, সোনার বাংলা করতে হবে। এই তৃণমূল চচান্ডালের সরকার নায়ার দরকার। পশ্চিমবঙ্গের জনতা জনার্দন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে সঠিক জবাবটা দেবে, হুঙ্কার দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই পশ্চিমবঙ্গের জনতা জনার্দনকে দেখেই বোঝা যায় যে পরিবর্তন হওয়ার লক্ষ্য, পরিবর্তনের উচ্ছ্বাস এখন থেকেই জনতা জনার্দনকে দেখে নিয়ে বোঝা যাচ্ছে দু হাজার ছাব্বিশে পরিবর্তন হবে, ভাজপা সরকার আসবে।